আগামী ৮ মার্চে আছে শিবরাত্রি। আজকে যে উপায়টির কথা বলবো, এই উপায়টি হয় শিবরাত্রির দিন, না হলে আপনি যে কোনো সোমবারে এই উপায়টি করতে পারেন। এই উপায়টি আপনাকে তিনটি দোষের থেকে মুক্তি দিবে। প্রথমত হচ্ছে, যদি রাহুর দশা চলছে আপনার জীবনে, সেখান থেকে আপনি মুক্তি পাবেন, রেহাই পাবেন। যদি আপনার ফিল হচ্ছে যে কাল সর্পদোষ আপনার মধ্যে রয়েছে এবং যদি শনির কোনো দশা চলছে, তাহলে এই তিনটি দশার থেকেই আপনি মুক্তি পাবেন যদি শিবরাত্রির দিন এই উপায়টি আপনারা করুন বা সোমবার দিন যদি এই উপায়টি আপনি করতে পারেন। এই উপায়টি করলে রাহুর দোষ থাকা ব্যক্তি যে জীবনে যাকে অনেক বেশি কষ্ট করতে হয়, অনেক বেশি তাকে কষ্ট পরিশ্রম করার পরও সে কষ্ট পরিশ্রমের ফল পায় না, তেমন ব্যক্তির এই উপায়টি করা অত্যন্ত দরকার। কাল সর্পদোষ যে মানুষের আছে তার জীবনে কোনোদিনও ভালো কিছু ঘটে না। তার জীবনে প্রতিটি ক্ষেত্রে তার জীবনে বাধা থাকে, তার জীবনে বিপত্তি থাকে, সে জীবনে চেষ্টা করার পরও সে হেরে যায়। তেমন যদি আপনার হয়, তেমন যদি আপনার ফিল হয় যে আপনার কাল সর্পদোষ আছে, তাহলেও আপনি এই উপায়টি করুন। শনির দশার কথা আমরা সকলেই জানি যে শনি যদি আমাদের উপর খারাপ প্রভাব দিয়ে থাকে, তাহলে সেই মানুষ দরিদ্র খুব শীঘ্রই হয়ে যায়। একজন ধনী মানুষও শনির খারাপ দশার জন্য সে দরিদ্র হয়ে যায়। এই তিনটি দশা মুক্তি করার জন্য, এই তিনটি দশার থেকে রেহাই পাওয়ার জন্য সবচাইতে সহজ পদ্ধতি হচ্ছে কি, আজকের যে পদ্ধতিটির কথা বলবো, যে বিধিটির কথা বলবো, এই বিধিটি অবশ্যই পালন করুন। খুব সহজ সরল এই বিধি। এই বিধি পালন করলে আপনাদের সেই তিনটি দশার থেকে অবশ্যই মুক্তি পাবেন। কি করতে হবে? আপনাকে কাঁচা দুধ নিতে হবে। কাঁচা দুধ নেওয়ার পর আপনাকে সামান্য একটু যব নেবেন। সামান্য একটু যবগুলি আপনি সর্বপ্রথমে কিছুক্ষণ সেটিকে জলে ভিজিয়ে সেটিকে আপনি হালকা করে নেবেন। তারপর সেই কাঁচা দুধে সেই যবগুলি আপনি ঢালবেন। ঢালার পর সেই দুধটুকু আপনি নিয়ে শিবলিঙ্গের উপর আপনি অর্পণ করুন। এরপর এক মুঠ কালো তিল আপনি শিবলিঙ্গের উপর নিবেদন করুন। এই জিনিসটি করার পর আপনি শুধুমাত্র শিবলিঙ্গের সামনে বসে আপনাকে ওম নমঃ শিবায় আপনি কাউন্টিং করবেন না, আপনি 5 থেকে 10 মিনিট আপনি ওম নমঃ শিবায় আপনি শুধুমাত্র জপ করুন। এই জিনিসটি করার পর, এই উপায়টি করার পর দেখবেন আপনার জীবনটি খুব সহজ সরল হয়ে গেছে। জীবনে আপনি প্রচুর পরিমাণে আপনি আর্থিক স্বাবলম্বী হবেন। আপনার জীবনে সুখ খুব শীঘ্রই চলে আসবে, বাধা বিপত্তিগুলি আপনার জীবন থেকে কেটে যাবে। এই উপায়টিকে করে অনেকেই ভালো ফল পেয়েছে। আপনারা এই উপায়টিকে অবশ্যই করুন। এই উপায়টি করলে জীবনটিতে সুখ শান্তি অবশ্যই পাবেন।